হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটি হচ্ছে এফজল এবং এফজল এর সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমি আজকে আপনাদের দেব। এবং যদি কোনো ব্যক্তির চুলকানিতে কোনো সমস্যা থাকে তো অবশ্যই এফজল। তো প্রথমে আসি এফজল এর পরিচয় সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য এখন আমি আপনাদেরকে দেব। তো প্রথমে এফজল হচ্ছে আমাদের একটি দেশীয় কোম্পানির প্রোডাক্ট এবং এফজল বাজারজাতকরণ করেছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি কোম্পানি, যেটা আমাদের দেশীয় কোম্পানি। তো প্রথমে আসি এবং এফজল কী কী কাজ করে সে সম্পর্কে কিছু খোলামেলা তথ্য আজকে আমি আপনাদেরকে দিতে চাই। তো প্রথমে এফজল সাধারণত চুলকানি, খাওজানি ইত্যাদিতে কাজ খুব বেশি করে এবং যে ব্যক্তির চুলকানিতে অনেক সমস্যা এবং সারা শরীর খুবই বেশি চুলকায় এবং তাদের জন্য অবশ্যই এফজল। এবং কেউ যদি বেগুন খায় এবং ইত্যাদি যে খাবারগুলো আছে সেই খাবারগুলো খেলে চুলকানি বেশি বেড়ে যায়, তো অবশ্যই এফজলটি সেবন করবেন, কারণ এফজল সেবনের ফলে একজন ব্যক্তির চুলকানি অবশ্যই কমিয়ে যায়। এবং কিছু কিছু ঘাও রয়েছে যেমন পানা ঘাও এবং ইত্যাদি, এই ধরনের ঘাও যেগুলো রয়েছে অবশ্যই এই ঘাওগুলো দূর করে থাকে এফজল। এবং এই চুলকানির যে সমস্যাগুলো রয়েছে আপনার অনেক সময় দেখা যায় ছেলেদের কাঁচার ভিতরে অনেক চুলকায় এবং তাদের জন্য অবশ্যই এফজল। এবং এফজল সেবনের ফলে একজন ব্যক্তির শরীরে যে কোনো অঙ্গে যদি চুলকে থাকে তা অবশ্যই দূর হয়ে যাবে এবং এফজল সেবনের ফলে একজন ব্যক্তি অবশ্যই সে চুলকানি থেকে পরিত্রাণ পাবে। তো প্রথমে আসি, এফজল হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি কোম্পানি প্রোডাক্ট এবং এর কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। এবং প্রথমে পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই জানাবো, তার আগে কিছু কিছু তথ্য আমি আপনাদেরকে দিতে চাই। যেমন এর প্রাইস কত? এর প্রাইস হচ্ছে একটি ট্যাবলেটের মূল্য হচ্ছে 8 টাকা এবং প্রতিটা বক্সের ভিতরে 30টা ট্যাবলেট রয়েছে। এটা হচ্ছে নেট প্রাইস এবং এক বক্সের দাম হচ্ছে 240 টাকা সাধারণত। এবং কোনো ব্যক্তি যদি এই ট্যাবলেটটি কেনেন তো অবশ্যই চিন্তাভাবনা করবেন যে নেট প্রাইস হচ্ছে 8 টাকা, হয়তোবা এর চেয়ে কমও নিতে পারে অনেক জায়গায়। এবং সেটা অনেক ফার্মেসি দোকানদার আছে, তারা অবশ্যই ভালোভাবে জানে যে দামাদামি করে অবশ্যই ওষুধটা নেবেন। আর এফজল আমাদের যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এটি সেবন করার ফলে কী কী সমস্যা হতে পারে সে সমস্যা কিছু তথ্য আমি আপনাদেরকে দেব। তো এটি যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তেমন বড় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া এবং পেট ফাঁপা। এই কয়টা এই ট্যাবলেটটি সেবনের ফলে হলেও হতে পারে। এবং যা বলবো, এটি সাধারণত একজন ব্যক্তি প্রতিদিন একটি করে ট্যাবলেট রাতে খেতে পারে, প্রতিদিন একটি করে ট্যাবলেট রাতে খেতে পারে। তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন। এবং এর এফজল 50 এর গ্রুপ নেম হচ্ছে।